আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, অনেক দিন পরে আপনাদের সামনে ভিডিও নিয়ে আমি হাজির হলাম। অনেক দিন পরে, প্রায় অনেক দিন পরে। রেগুলারলি আগে ভিডিও দেওয়া হতো, দৈনিক ভিডিও দেওয়া হতো, তো এখন ভিডিও দেওয়া হচ্ছে না বিভিন্ন কারণে, সময় পাচ্ছি না। তো এখন থেকে ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও দেওয়া হবে। তো খুব শিক্ষণীয় বিষয় নিয়ে আপনাদের সামনে আমি হাজির হই। আপনারা যারা আমার ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই জানেন, আর যারা ভিডিও না দেখেন আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ অনেক কিছু শেখার রয়েছে। আজকে আপনাদের সামনে তাহারাত অধ্যায় অর্থাৎ পবিত্রতা অধ্যায় আপনাদের সামনে আমি আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহারাত হলো নামাজের শর্ত, সুতরাং তাহারাত ছাড়া নামাজ নামাজ সহি হতে পারে না। তাহারাত ছাড়া নামাজ সহি হতে পারে না। তাহারাতের শাব্দিক অর্থ পরিচ্ছন্নতা ও পবিত্রতা। শরীয়তের পরিভাষা তাহারাত অর্থ নাজাসাত দূর করার মাধ্যমে কিংবা হাদাস দূর করার মাধ্যমে পবিত্র হওয়া। হাদাস দূর করার উপায় হলো ওযু করা কিংবা গোসল করা। আর পানি ব্যবহার করা সম্ভব হলে পানি ব্যবহার আর পানি ব্যবহার করা অসম্ভব হলে মাটি দ্বারা তায়াম্মুম করা। হাদাস দূর করাকে আত্তাহারাতুল হুকুমিয়াত বলে। হাদাস দূর করাকে আত্তাহারাতুল হুকুমিয়াত বলে। আর নাজাসাত দূর করার উপায় হলো পানি বা পানির গুণসম্পন্ন তরল পদার্থ ব্যবহার করা। নাজাসাত দূর করাকে আত্তাহারাতুল হাকিকিয়াত বলে। নাজাসাত দূর করাকে আত্তাহারাতুল হাকিকিয়াত বলে। কোন পানির কি হুকুম, কোন পানির কি হুকুম, তো এখন সে বিষয়ে আলোচনা করব। তাহারাত হাসিল করার মুদ্দাম মূল মাধ্যম হলো পানি। তাহারাত পবিত্রতা হাসিল করার মূল যে মাধ্যম মূল যে মাধ্যম সেটা হলো পানি। তাই প্রথমে আমরা পানি সম্পর্কে আলোচনা করব। প্রথমে আমরা কি করব? পানি সম্পর্কে আলোচনা করব। যে পানির স্বভাব গুণ বিদ্যমান রয়েছে এবং তা নাপাক বস্তুর মিশ্রণ থেকে এবং পাক বস্তুর মিশ্রণের প্রবলতা থেকে মুক্ত, সেই পানি থেকে সেই পানিকে মা উন মুতলাক বলা হয় বা মিশ্রিত পানি বলে। যেমন বৃষ্টির পানি, নদীর পানি, সমুদ্রের পানি বা কুয়া ও ঝর্ণার পানি এবং শিলা ও বরফ গলা পানি, এগুলো হলো মা উন মুতলাক। মা উন মুতলাক দ্বারা কি হয়? তাহারাত হাসিল হয়, পবিত্রতা হাসিল হয়। হাঁস, মুরগি, হিংস্র পাখি। আবার বলি, হাঁস, মুরগি, হিংস্র পাখি, সাপ, ইঁদুর, বেড়াল ইত্যাদি কোনো পাত্রে মুখ দিলে ওই পাত্রের পানি পাক এবং পাককারী। আবার বলি, হাঁস, মুরগি, হিংস্র পাখি, সাপ, ইঁদুর, বেড়াল ইত্যাদি কোনো পাত্রে মুখ দিলে ইত্যাদি এই সকল প্রাণী যদি কোনো পাত্রে যদি মুখ দেয় তাহলে ওই পাত্রের পানি পাক এবং পাককারী। তবে মা উন মুতলাক থাকা অবস্থায় তা দ্বারা তাহারাত হাসিল করা মাকরুহে তানজিহি হবে। তো হাদাস দূর করার জন্য কিংবা সওয়াব হাসিল করার জন্য অজু গোসল করলে সেই পানিকে মাউন মুসলাম বা ব্যবহার্য পানি বলে। এই পানি নিজে পাক এবং তা দ্বারা নারসাত দূর হয়, কিন্তু হাদাস দূর হয় না। কিন্তু হাদাস কি হয় না? দূর হয় না। এবং তা এবং তা পান করা মাকরু এবং তা পান করা মাকরু। অজু বা গোসলকারীর শরীর থেকে পৃথক হওয়া মাত্র পানিটি ব্যবহার্য বা মুস্তামাল বলে গণ্য হবে।
পানিতে নাজাসাতের আলামত দেখা গেলে পানি অল্প হোক বা বেশি এবং আবদ্ধ হোক বা প্রবাহমান, তা নাপাক হয়ে যাবে। আবার বলি, পানিতে নাজাসাতের আলামত যদি দেখা যায়, পানিতে যদি নাজাসাতের আলামত দেখা গেলে পানি অল্প হোক বা বেশি এবং আবদ্ধ হোক বা প্রবাহমান, তা নাপাক হয়ে যাবে। প্রবাহমান পানিতে এবং আবদ্ধ বেশি পানিতে নাজাসাতের আলামত দেখা না গেলে পানি নাপাক হবে না। দেখা যদি না যায়, দেখা যদি না যায় তাহলে নাপাক হবে না। কোন পানিতে? প্রবাহমান পানিতে, আবদ্ধ বেশি পানিতে যদি নাপাক নাপাকি না দেখা যায় তাহলে কি হবে না? পানি নাপাক হবে না। আবদ্ধ অল্প পানিতে নাজাসাত পড়লে আলামত দেখা যাক বা না যাক, আলামত দেখা যাক বা না যাক, সেই পানি নাপাক হয়ে যাবে। নাপাক পানি দ্বারা তাহারাত হাসিল তো হবেই না, বরং ওই পানি কোনো কিছু লাগলে সেটাও কি হয়ে যাবে? নাপাক হয়ে যাবে। পানির হাউজ যদি এত বড় হয় যে এক পারে হাত দ্বারা নাড়া দিলে অন্য পারের পানি নড়ে না, তাহলে তা বেশি পানি বলে গণ্য হবে। অর্থাৎ আপনি এক পাশ দিয়ে দা নাড়া দিয়েছেন, অন্য পাশে গিয়ে না ঠেকে, তাহলে সেই পানি বেশি পানি বলে গণ্য হবে। এবং এভাবে বলা যায় যে হাউজ যদি দৈর্ঘ্যে দশ হাত এবং প্রস্থে দশ হাত হয় এবং এতটা গভীর হয় যে হাত দিয়ে পানি নিতে গেলে মাটি জেগে ওঠে না, তাহলে তা বেশি পানি, এরকম হলে তা অল্প পানি। তো এই বিষয়গুলো আমরা অনেকেই জানি না। গ্রামের অনেক লোক রয়েছে কিংবা শহরেও বিভিন্ন জায়গায় লোক রয়েছে, তারা জানে না এই বিষয়গুলো। এই জন্য এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করি। সামনে আরও গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, আমরা সেই ভিডিওগুলো দেখলেই ইনশাআল্লাহ আমরা সেই বিষয়গুলো জানতে পারবো। এই জন্য আমাদের কী করতে হবে? চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে হবে হান্ড্রেড পার্সেন্ট। অবশ্যই চ্যানেলটি অবশ্যই সকলে সাবস্ক্রাইব করে দেবেন, ছোট্ট চ্যানেলটি সকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করতে বেশি কষ্ট হবে না। ইয়া আল্লাহ, যারা সাবস্ক্রাইব করলো আপনি তাদের মনের আশা পূরণ করে দেন। তো আপনাদের জন্য দোয়া করতে থাকবো সবসময় আমি, যারা সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, দিনের দাওয়াতের জন্য, দুনিয়ার কোনো কোনো কিছু হাসিলের জন্য নয়, দিনের দাওয়াতের জন্য একটু পাশে থাকতে চাই, উম্মতের পাশে থাকতে চাই। এই জন্য আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে যেন আমরা দিনের গণ্ডির মধ্যে থেকে ইসলামের যে নিয়ম আহকামগুলো রয়েছে সঠিকভাবে আমরা পালন করতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।